আজকে আমরা যাচ্ছি জিনের মসজিদ,
যেটি শরীয়তপুর জেলার গোসাইরহাট উপজেলার শিবপুর গ্রামে অবস্থিত।
আর এই মসজিদটি খুবই পুরনো এবং ঐতিহ্যবাহী।
তো চলুন দেখে আসি সেই জিনের মসজিদ।
Let's go start the video. Guys, আমরা জিনের মসজিদ যাইতেছি হাইটে হাইটে, কারণ
কারণ আমার কাছে টাকা নেই।
গাইস আসল কথা হইতাছে এই জিনের মসজিদটা আমাদের এলাকার পাশের এলাকায়। গাড়ি দিয়া গেলে আমাদের অনেকটা ঘুরতে হবে, আর যদি আমরা হাইটে যাই তাহলে আমরা ভিতর দিয়ে খুব তাড়াতাড়ি চলে যেতে পারবো। গাইস আমরা অলরেডি জিনের মসজিদের খুব কাছে চলে আসছি। আর দেখো জিনের মসজিদে যাইতে হয় জঙ্গলের ভিতর দিয়া, কি ভয়ঙ্কর একটা রাস্তা, এর আশেপাশে কোনো বাড়িঘর নাই। এবার তুই এটা কই আনছিস আমারে?
রাস্তা দেখে এমন করতেছো, মসজিদ দেখলে কি করবা তুমি?
গাইস রাস্তাটা কত ভয়ঙ্কর, না জানি মসজিদটা আরো কত ভয়ঙ্কর হইব। আমরা কিন্তু জিনের মসজিদের খুব কাছে। তো গাইস আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমরা চলে আসছি সেই শত শত বছরের পুরনো জিনের মসজিদে। মসজিদটি দেখেই বোঝা যাচ্ছে মসজিদটি অনেক পুরনো, আর এই জায়গাটা হচ্ছে খুবই একটা ভয়ঙ্কর জায়গা। আশেপাশে কোনো বাড়িঘর নাই, শুধু জঙ্গল আর জঙ্গল। এর মাঝখানে এরকম একটা মসজিদ, তাও এতটা পুরনো। এটা কি আসলেই জিনের মসজিদ? গাইস এই মসজিদটা আসলেই খুব ভয়ানক। এবার আমরা মসজিদের ভিতরের দৃশ্য দেখার চেষ্টা করব। গাইস এখন আমরা জিনের মসজিদের ভিতরে যাচ্ছি, ঠিক আছে? গাইস এটা আসলেই খুব ভয়ানক, জিন থাকতে পারে। আমার খুবই ভয় করতেছে। চল চল চল।
এই মসজিদটার বয়স প্রায় মনে করো চারশো বছরের উপরে, মোগল আমলের। এটা একটা ঐতিহ্যবাহী মসজিদ। আর জিনের ব্যাপারটা হইলো কয় কি লিগা, যেমন মনে করো এখানে এমন একটা জায়গায়, যেমন মনে করো এই ঝাড় জঙ্গল এলাকা, বাড়িঘর এই সময় কম ছিল, আবার এখন ওই তো বাড়িঘর নাই, ঝাড় জঙ্গল আরো দুইশো বছর আগে তো বাড়িঘরই আছিল না, তাইলে গাছপালা ছিল বেশি। তারপর একটা মানুষের ধারণা করে যে এই এত ভিতরে রাস্তাঘাট ছিল না, তাই এই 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 এখানে এই মসজিদরা কেমনে হইল, কিভাবে দিল, ওই হিসাবে একটা ধারণা করে যে হয়তো এটা জিনে দিতে পারে। এটা হইলো মানুষের ধারণা, সাধারণ মানুষের। কিন্তু কোনো লোকে সঠিকভাবে মানে যে কোনো একটা আছে না সঠিক একটা তথ্য এটা দিতে পারে না, ওই হিসাবে বলে আর কি, হয়তো জিনেও করতে পারে।
তো গাইস আজকের ভিডিও এই পর্যন্তই।
আর ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe.